আর গোপাল ভাঁড়ের মধ্যে আগের দিন সন্ধেবেলায় কথা হচ্ছে যে রাজামশাই কালকে তাহলে কোথায় যাবেন বলছিলেন?
হুম। আচ্ছা।
বলছে গোপাল কালকে বাণিজ্যই বেরোবো, একটু ভোরে ভোরে বেরোবো, তাড়াতাড়ি এসো।
হুম। আচ্ছা। হুম।
বলে, ঠিক আছে রাজামশাই। রাজামশাই তো সকাল সকাল উঠে ঝাড় ঝুড় দিয়ে একদম পুরো রেডি।
গাঁড় মুখ গাঁড় মুখ ধুয়ে সব রেডি।
না না সব রেডি।
রাজাই রাজাই যদি ঝাঁট দেবে তো কোন রাজা, এই রাজা না সেই রাজা?
ঝাড় বলতে রাজা কৃষ্ণচন্দ্র।
এই রাজা।
তা
ওই জন্যই ঝেঁটার গল্পটা বেরোলো।
রাজা কি করতে ঝাঁটা দেবে?
তা রাজামশাই রেডি। তা তখন প্রায় ভোর হয়ে গিয়েছে।
এই হ্যাঁ। হ্যাঁ।
তা গোপাল এখনো আসে না, গোপাল আসে না।
তখনও মালগুলো আসেনি গাড়ি সাজাবার জন্য,
না।
না,
দিয়ে এবার আর শোন কথাটা, দিয়ে
আর ল্যাংড়াও আসেনি কেউ গাড়িটা দেওয়ার জন্য।
হ্যাঁ।
এবার সকাল হয়ে গেল।
হ্যাঁ।
রাজামশাই লোক পাঠালো, যাও তো গোপালকে ডেকে নিয়ে আসো।
হ্যাঁ।
গোপাল বল, তখন
সকাল কটা বাজে?
আজকে গল্পই গুলো গাছে উঠলো, চিন্তা করো না।
তো ঘড়ি ফড়ি ছিল না, একটা প্রহর মোহর ছিল।
তখন ওই একটা আলো দেখে বোঝা যেত যেটা এই বাজে।
দিয়ে কথাটা শোন, দিয়ে এবার গোপালের কাছে রাজার লোক গেল, দিয়ে বলছে কি
হ্যাঁ।
বেরিয়েছো মিস্ত্রি
হয়েছে? হ্যাঁ হ্যাঁ যাচ্ছি, যাও রাজামশাইকে বলো যাচ্ছি,
কাকা?
আসছে।
হ্যাঁ।
তা গোপাল ভাঁড় যখন রাজামশাইয়ের কাছে এসে পৌঁছালো,
হ্যাঁ,
হ্যাঁ।
কোথায় বাড়ি?
রাজামশাই বলছে বুঝলে গোপাল, মানুষের গান মুখ ধোয়াটাই সব থেকে বড় কাজ, সেইটা সম্পূর্ণ না করে কোথাও যাওয়া যায় না।
না,
এবার তোকে যখন ফোন করা হয় তুই তখন বিছানায়,
হ্যাঁ হ্যাঁ যাচ্ছি।
আলুর পরোটা রাতে খেয়েছে, তাই আলুটা
কারণ পরোটা, আলুর পরোটা খেয়েছে,
তাহলে বৌদি সকালে কি করতে এসেছিল?
সব দোষ কীরকম তাহলে আমার?
এ পিন্টুদা,
আচ্ছা আমি যখন তোকে ফোনটা করি তুই ঠিক কি মোমেন্টে আছিস?
আচ্ছা ইয়ে কাকা
সুয়া মুভমেন্টে আছে।
তখন আমি শুয়েছিলাম, তারপর তুই উঠলি, বললি, তারপর সঙ্গে সঙ্গে উঠলাম।
গিরি দিয়ে তো
এ তাহলে বৌদি সকালবেলা আজকে কি করতে এসেছিল?
তখন দেখলাম পাখি পাখিটা চিচি চিচি করছে। আমি তাহলে না, তাহলে তো সকালে।
এ বৌদি সকালে কি করতে এসেছিল?
তো আমি তো বলে এসেছি যে পয়সা করে এখন নেই আমার কাছে, যা দেওয়ার আমি দিয়ে এসেছি। যদি আসতো তাহলে আমার কাছেই আসতো।
তাহলে
কারণ ওইটাই সব থেকে বড় কাজ সকালবেলা উঠে।
যা বলার যা বলা যা বলার আমি বলে
অবশ্যই।
মানুষের কাজের শেষ নেই, স্নান করাটাও একটা
দিয়েছি।
আমি যখন তোকে ফোন করলাম তুই কি মোমেন্টে ছিলি?
বিশাল কাজ। আমি তখন আমি তখন এই কাতে ছিলাম, আবার ওই কাতে হলাম।
রাত্রি মানে সাড়ে তিনটের সময় আমার ফোন করে ডাকছে। হ্যাঁ মারা কেটে দিয়ে ওরা আবার ঘুরে
কে কে সাড়ে তিনটের সময়? চারটে নয় ফোন, চারটে নয় দশে ফোন করেছি।
তারপরে শোন, মানুষের সব সময় কাজ আছে, খাওয়াটাও একটা বিশাল কাজ।
হ্যাঁ অবশ্যই।
খাও, পেটে ঢুকাও, হাত ধো, মুখ ধো, স্নান করাটাও একটা বিশাল কাজ, ওটা সব থেকে বড় কাজ।
পাঁচজন হচ্ছে, ছজন বলছি কেন?
বাড়ি ফাড়ি যাবো না, আজকে চারটের সময় বাড়ি যাবো।
যেদিন যাকে কথা দেবো সেই দিনই আসবে,
মিস্ত্রি মনে হয় না এখন।
বুঝতে পেরেছিস?
মিস্ত্রি আসবে রাস্তায়, এদের এখানে লেবারগুলো বসে আছে, এদেরকে ভাগ বটোয়ারা করবে, তারপরে চা খাবে, একটু দুটো বিমল খাবে,
এটা সিগারেট খাবে,
একটা সিগারেট খাবে, তারপরে
এবার বড় জোর হলেও
সিগারেটটা টানতে টানতে আসবে।
এই যে তোমার এখানে আসলাম,
তারপরে বড় ফান্দিটা নিয়ে পেছনে বেঁধে পার্টির বাড়িতে আসবে।
তোমার এখানে আসলাম, এবার দেখা যাচ্ছে আমি ফিনিশ করতে পারলাম না,
এই একটাই ভালো, রাজমিস্ত্রি কিছু ধার দিতে হয় না,
না
ফিনিশ করতে পারলাম না,
ধার দিতে
জীবন শেষ।
হ্যাঁ, রাত দিতে যে
না। এ
আর আমি তো একদম শুয়ে শুয়ে ঘুমাচ্ছিলাম যাবো বলে জালিডাঙ্গায়।
এই মালা নিয়ে আয়, মালা নিয়ে আয়।
এ রাজমিস্ত্রি যদি বাটালের মতন ধার দিতে হতো তাহলে কি করতে হতো বলতো? তাহলে বারোটা, বারোটার পরে কাজ চারটে অবধি।
তাহলে বেলা দশটা। হুম।